KTM নিয়ে মানে মাইসি ভাবতেছো নাকি তুমি?
KTM নিয়ে এসেছি তো কি হয়েছে? KTM আনতে পারি না? থাকলে আনবো না?
তুমি আনছো ভালো কথা, তুমি চাবি দাও, তুমি চাবি দাও, তুমি চাবি পাবা না, তুমি চাবি পাবা না, তুমি চাবি পাবা না।
দাও চাবি, দাও চাবি, দাও চাবি, দাও চাবি, দাও চাবি পাবো না তাইলে ওই যে চাবি, যাও
এটা কি হলো?
যাও, চাবি ফেলাই দিছি, যাও।
চাবি আন, ওই চাবি আন।
এই Hey, what is up, crazy buddies? Welcome back to my YouTube channel, Crazy Sohan. So guys, আজকে আমার কাছে কি? আজকে আমার কাছে আছে একটা KTM 125 সিসির একটা বাইক, KTM Duke. So এটা নিয়ে চলে আসছি কালনা। কালনা আসছি কারণ এটা নিয়ে আজকে একটু রিভিউ দিব। বাইকটা একটু সাজানো আছে বেশ। হ্যাঁ, ও মাই গড ভাই, ও রে ও রে, ওলা মানে কি করছে দেখছো? বাইক রিভিউ দিতে আসলাম আর দেখো এরা কি করে। এটা তো ফিউলে একটু প্রবলেম আছে, আমি একটু দেখি কত ওঠে। না ওঠে না, ফিউল প্রবলেম। হ্যাঁ, তো এটা টান উঠবে না। ওয়াও, কালনা আজকে তো দেখি অনেক লোকজন আছে। হ্যাঁ, পোলা পানে কি করতেছে ভাই, ফাটতেছে। আই চাপড়ি, ওরে ভাই, সব এক ড্রেস পরা। এটা কি, এটা কি? সবাই দেখি এক ড্রেস পরা। তো আমি এই পাশে এসে দাঁড়াই। হ্যাঁ, ও আমি কোথায় যাব, কোথায় গিয়ে দাঁড়াবো? ওই পাশে গিয়ে দাঁড়াই। হ্যাঁ, আপনাদের বাইকটাই দেখাই। KTM চালাইতেছি বলে কথা, না দেখাইলে হয়।
বাসা কই ভাইয়া?
খেয়েছে বাসায় এখানেই।
বাসা কই? ভাবনি লাগা, ভাবনি লাগা,
হ্যাঁ, কি এর ভাব,
ভাবনি লাগা,
কি এর ভাব? চাবি দাও,
ভাবনি লাগা। তুমি
চাবি দাও। চাবি নিয়ে গেছে। চাবি দাও, চাবি দাও, চাবি দাও,
চাবি দিব মানে?
চাবি দাও, চাবি দাও।
তুমি ভাব নিচ্ছ নাকি? আমরা গাড়ি চালাচ্ছি, তুমি
ভাবের কি আছে এখানে? ভাবের কি আছে? ভাব আমি নিছি না তোমরা নিছো?
KTM নিয়ে ভাব নিচ্ছ নাকি?
ভাব আমি নিছি না তোমরা নিছো?
ভাব নিচ্ছ কে? আমরা তো নিলে চালাচ্ছি, তুমি তো ভাব নিচ্ছ তাই না?
আমি কি করছি? আমি তোমাদের ওভারটেক করছি?
চাবি দাও, চাবি দাও, চাবি দাও, তুমি চাবি দাও।
চাবি কি আর চাবি? চাবি দাও, চাবি দাও, ঝামেলা করবা না, চাবি দাও।
তুমি এখান থেকে ভাব নি লাগা, ঝামেলা করতেছো তুমি, কি ঝামেলা করবে? গাড়িতে নাম,
আরে
গাড়ি সাইড করো, গাড়ি সাইড করো।
চাবি দাও, চাবি দাও, চাবি দাও, আমার চাবি দাও।
নিবা তুমি কি ভাব নিবা? তুমি চিপাই চলো, চলো।
কি হয়েছে?
কেন ভাব নেবে?
সমস্যা কি, সমস্যা কি?
এ গায়ে হাত দিচ্ছ মামা, কেটা?
তুমি খোকা চাবি দাও, চাবি পাবা না, তুমি চাবি পাইতেছো না।
চাবি দাও, চাবি দাও, চাবি দাও। কাহিনী মোটেও করবা না, কাহিনী কিন্তু করতেছো, কাহিনী করতেছো।
কাহিনী কে করতেছে? কাহিনী কে করতেছে? তুমি এখানে ভাবনি লাগাকে তাই কও।
এ ভাই, তোমাদের সমস্যা কি?
KTM Duke নাকি ভাব নিচ্ছ আমাদের সামনে?
না, এখানে সমস্যা কি তোমাদের?
সমস্যা হচ্ছে আমরা নিরিবিলি এসে তুমি নিরিবিলি, তুমি এসে আমার সামনে বাউলি দিচ্ছ, মানে ক্যামেরা দেখলেই বাউলি, মানে তোমার কাছে
আচ্ছা আমার কথা শোনো, তোমরা এখানে টানতে টানতে আসছো না?
হ্যাঁ, তুমি এখানে ভাব নিলা কেন?
তোমরা এখানে টানতে টানতে আসছো, এখানে ভাবের কি আছে?
আমরা টানাটানি করি ফাঁকা রাস্তা আমরা
তুমি তো ভাব নিলা এখানে,
তোমরা এখানে দাঁড়াইছো, আমি নিরিবিলি চলে আসছি।
টানাটানি করি। তুমি নিরিবিলি এসে আমাকে সামনে এসে বাউলি দিচ্ছ কেন?
তুমি তো এখানে এসে ভাব নিলা আমাকে, যে ভাব নিলা যে তোমার KTM নিয়ে মানে বেশি ভাব দিচ্ছ নাকি তুমি?
তুমি নিরিবিলি চলে যেতা,
KTM নিয়ে এসেছি, তো কি হয়েছে? KTM আনতে পারি না? থাকলে আনবো না?
তুমি আনছো
দাও
তাহলে ভাব না।
ভালো কথা, তুমি চাবি দাও, তুমি চাবি দাও, তুমি চাবি পাবা না, তুমি চাবি পাবা না, তুমি চাবি পাবা না।
চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দাও। চাবি পাবো না তাইলে ওই যে চাবি, যাও
এটা কি হলো?
যাও, চাবি ফেলাই দিছি, যাও।
চাবি, চাবি আন, ওই চাবি আন।
এই কি হয়েছে? সমস্যা কি?
সমস্যা কি?
ও চাবি আন, চাবি আন,
সমস্যা কি?
চাবি আনো,
সমস্যা কি? এই
চাবি আন, চলো।
চাবি আনো, চলো চাবি আনো,
চাবি আমি আনবো না, আমার চাবি দাও, গিভ মি my চাবি। সিম্পল, লাগবে না, যাও, লাগবে না। ওকে, চাবি ফেলাই দিছো, ভালো করছো, যাও।
চাবি আনো। আমি ওখানে যদি আমারটা যদি আনতে যা লাগে তাহলে মনে করো এটা আরো দিতে হবে।
হ্যাঁ, ওয়ান্স এ মিনিট,
চাবি আনো। ওই আমাকে এটা পেয়ে গেছি, চলো।
চাবি কই ফেলাইছো তুমি? চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দাও,
কি তুমি চাবি খুঁজতেছো কেন? ওটা আছো? চলো পেয়ে গেছি দুটো চাবি।
চাবি দাও,
এই রিফান ধরো, তুমি চালাবো এটা ফোর।
চাবি দাও। এই
খোকা বাড়ি যাও, বাড়ি যাও,
কাহিনী করবে না তোমরা, চাবি দাও,
বাড়ি যাও খোকা, বাড়ি যাও।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
মানে এই এলাকায় এসে ভাব নিচ্ছে, এলাকায় এসে
ঝামেলা কি হয়েছে? চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দাও, এত কাহিনী করো না, চাবি দাও।
ভাব নিচ্ছে। চাবি তুমি তোমার সিনিয়রটাকে নিয়ে এসে যাও,
সিনিয়র কি ডাকবো আমি বুঝলাম না, সিনিয়র কি ডাকবো?
তুমি সিনিয়র ডাকবা। তুমি আমরা নিরিবিলি এসে তুমি আমার সামনে এসে ভাব নিচ্ছ কেন?
সিনিয়র কি ডাকবো? এখানে ভাবের কি আছে?
ভাবের কি আছে? তুমি এসে তুমি নিরিবিলি চলে আসো, তুমি বাউলি দিচ্ছ কেন?
তোমরা টানতে টানতে গেছো, আমি তো তোমাদের পিছেই আসছি, তাই না? আমি তো তোমাদের পিছে আসছি না, তোমাদের পিছে আসছি, তাইলে তোমরা তো ঝামেলা করতেছো কেন?
তুমি বাউলি দিচ্ছ কেন? তুমি বাউলি দিচ্ছ কেন?
আমি বুঝলাম না।
তুমি আমাদের পিছনে যদি আইসে তুমি রাবলে চলে যেতে নিরিবিলি মানতাম, কোনো কিছু কইতাম না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি আইসে আমরা রিল্যাক্সে গাড়িটা চলে আসতেছি, তোমরা আমার কাছে মানে মানে কি করতেছো?
হ্যাঁ,
এটা কি এরকম এরকম কি কর?
মানে কি করতেছি? তাই দেই না, তোমরা দাও না, ভাব দাও না, মানে কি বাউলি দাও না?
আমরা তো দিচ্ছি না, আমরা এখানে আসছি কেউ বলতে পারবো যে আমরা এরকম দিছি? আমরা সোজা চলে আসি।
শুনো, সিম্পল একটা কথা বল, এটা তো কিনতে পারবা না, তো দেখলে তোমাদের জ্বলে, তাই না?
লাগবা লাগবা তুমি লাগবা, তুমি
দেখলে জ্বলে। আমি
ওই মেয়ে,
কেটে
লাগবো না, এটা ঝামেলা আছে, এটা আমি লাগবো না।
আই দেবো, যাই ভাই, বেশি KTM ভাব নিছিস, যা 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 যা।
হ্যাঁ না, আমি তো রেস দিতে আসি নাই, আমি তো রেস দিতে আসি নাই, আমি রেস দিতে আসি নাই, আমি রেস দিতে আসি নাই তো।
আমি ওটাতে রেস দিব, রেস না যাবো তো যাইতে বাবা, আজকে যাইতে বাবা, যাইতে পারবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই ঠিক আছে, চলো। রেস মারাচ্ছে, রেস পোলাপান
চলো চলো খোকা, তোমার
বাল পাকতে না পাকতে রেস মারাও না।
আলা কই যাই।
এই যাও তোমাদের কাজে যাও, তোমরা যাও, সরো। আইসে রেস দিতে পোলাপান, আসো ভাঙা আসো, ভাঙা আসো, ভাঙা আসো, তোমরা
এইখানে টান আছে। না না, এইখানে এইখানে না না, এইখানে
ভাঙা আসো, আসো ভাঙা আসো।
আসো আসো আসো।
মানে এরা নিজেদের ভাবেটা কি ভাই? হ্যাঁ, এরা নিজেদের ভাবেটা কি? আর আমার এটা 125 সিসির বাইক, সো এটা নিয়ে রেস দেওয়া সম্ভবই না। আর এটা আসছি আমি রিভিউ দিতে, এরা আমাদের সাথে ঝামেলা শুরু করছে। এদের কি বলা উচিত ভাই? ওই দেখো, মানে এদের সোজা কথায় ছাপরি বলে, এদের সোজা কথায় ছাপরি বলে। মানে আসছি বাইক রিভিউ দিতে, আর এরা আমার সাথে ঝামেলা শুরু করছে, মুডটাই নষ্ট করে দিল টোটালি। পোলাপান আজাইরা, এরা টানাই যাচ্ছে না, এদের সাথে টানাটানি কে করবে? পোলাপান হাবা যাবা। দেখি আমি এখানে একটু সময় কাটায় চলে যাবো, ওদের সাথে কে কার ঝামেলা করবে, প্রয়োজনই নাই। ভাবের কি আছে, ভাবের কি আছে ভাই? শুনো, এসব টানাটানির ভিতরে যাও না, জীবনের মায়া আছে, ঠিক আছে, ছাপড়িগিরি করো না, আর ওটার ভালো বানাইও। হ্যাঁ,
কি মিয়া আসো দাও তো।
আমরা রেস করতে এখানে আসি না।
সার্ভিস তুমি লাগাইছো সার্ভিস।
ফোরবির সাথে ফোরবি দুই গিয়ারে পারবে না তোমার।
হ্যাঁ, দুই গিয়ারে এইটা যদি ঠিক থাকতো না, তাহলে তোমাদের মতো ছাপড়ি পোলাপান মানে হইছে হইছে।
ডিউক, এই ডিউক দুই গিয়ারে পারবে না তোমার। এখন কত কিছু হবে না, এখন তোমার তেল নাই, তেল ভরে দেবো, তেল ভরে দেবো, গাড়ি সার্ভিসিং করে দেবো।
এ ভাই, তুমি তোমাদের কাজে যাও, তুমি তোমাদের কাজে যাও, তুমি তোমাদের কাজে যাও, যাও
তেল নাই এই জন্য তো।
হ্যাঁ, সার্ভিস দেখাচ্ছি করছো তো, গাড়ির কন্ডিশন ভালো না।
তোমরা কাজে যাও ভাই, তোমাদের কাজে যাও তো, যাও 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 তোমাদের কাজে যাও,
এক কাজ করো, আমার এক্সস্টটা নিয়ে লাগায় বেচতে নয় গাড়ি সার্ভিস।
দরকার নাই, যাও তোমরা তোমাদের কাজে যাও,
আর গাড়ি টায়ার হয়েছে, সেকেন্ড টায়ার বেশি পারে তোর গাড়ি সার্ভিসিং হয়ে যাবে।
তোমরা তোমাদের কাজে যাইবে তো ভাই, যাও, দরকার নাই, যাও।
তা তো দেখতেছি।
পোলাপানের সাথে মানে কি যে হইছে,
আসো একটা দিয়ে নিয়া আসো।
তোমাদের সাথে ঝামেলা করার কোনো ইচ্ছা আমার নাই। হ্যাঁ, পোলাপান এটা যদিও আমি কাজ করাই তো বাকি আছে, বুঝলো, এদের যারা একটু দাঁড়াইতেও পারলাম না, থাকবোই না। ছাপরি পোলাপানরা নিজেদের কি মনে করে আল্লাহ জানে। যাই হোক গাইস, প্যারা নাই, ওদের সাথে একটা ঝামেলা হয়ে গেল, মুডটাই নষ্ট হয়ে গেল। ও মাই গড, সি স্যার। সো এখন বাসার দিকে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।